আসসালামু আলাইকুম, welcome back to my channel. সুধী দর্শক, আবারও নিয়ে এসেছি ডেনিম ফেব্রিক নিয়ে। আজ আমি তৈরি করব লং সেমিকোট। কথাতেই আছে, cut your coat according to your cloth. কিভাবে আয় বুঝে ব্যয় করতে হয়। সুধী দর্শক, আমি 4 পার্টে 12 ইঞ্চি বডি নিয়েছি, আর গলার জন্য নিয়েছি 2.5 ইঞ্চি, পুটের জন্য নিয়েছি 8.5। দেখতে পাচ্ছেন কিভাবে আর্মহোল কাটা হয়েছে। সব কিছুই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি ফ্যাশন ডিজাইনার হতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শোল্ডার থেকে হিপ পর্যন্ত 20 ইঞ্চি নিয়েছি। নিচের ঘের আমি 13 ইঞ্চি নিয়েছি, কারোটা বেশিও লাগতে পারে। তো কোমরের ডাউন সেখানে আমি 1 ইঞ্চির মতো নিয়েছি। তো যারা একটু মেদ বেশি তাদের আরও কম লাগবে, আবার যারা স্লিম তাদের আরও একটু বেশি লাগবে। এক একজনের বডি এক এক রকম, তো সেই অনুযায়ী আপনাদের কাটতে হবে। তো আমি যেভাবে কাটছি দেখতেই পাচ্ছেন। তো স্কেল দিয়ে সম্পূর্ণ মাপ দেওয়ার পর আমি আবার কেটে নিব। ডেনিমের কালার উজ্জ্বল, গাঢ়র চেয়ে একটু লাইট কালার হলেই বেশি ভালো লাগে আমার কাছে। বেস্ট ফ্যাশন হিসেবে জিন্স কাপড়ের প্রচুর চাহিদা। একবার কাটলেই যে কাটা ফিনিশিং ভালো হবে সেটা কিন্তু না। পুট ডাউন আমি 1 ইঞ্চির মতো নিয়েছি, তো কারোটা আবার হাফ ইঞ্চি লাগবে, 1 ইঞ্চির চেয়ে একটু কম হলেই ভালো। আর্ম হোল 8.5 নিতে হবে। তো কোমরের অংশে আমি একটু শেপ উঠালাম, তারপর আস্তে আস্তে কেচি দিয়ে কেটে দিলাম। কেচি দিয়ে কাটা খুব কষ্ট। ফেব্রিকের পরিমাণ 1 গজ 6 ইঞ্চি, 3 হাত বহর। গলার পিছনের পাট 1 ইঞ্চির একটু কম ডাউন করে কেটে দিতে হবে। আর সামনে গলার জন্য 10 ইঞ্চি পরিমাণ আগে ভি শেপ আনতে হবে, তারপর আবারও শেপ আনতে হবে। তো যেভাবে শেপ আনছি।
যেভাবে কাটছি দেখতেই পাচ্ছেন, এভাবে ধরে আবারও ডাউন করে কেটে দিতে হবে। তো সমস্ত ড্রয়িং করার পর আবারও মাঝখান দিয়ে কেটে দিতে হবে, মানে দুই ভাগ করতে হবে, তাহলে শেপ আসবে ভালো। তো আমি কেটে দিয়েছি, সামনের অংশ পিছনের অংশ টিকেন দিয়েছি, টিকেন দিলে শেপ সুন্দর আসবে। তারপর মাঝখান দিয়ে কেটে দিলাম। সমস্ত কাটার পর শুধু দর্শক দেখতে পাচ্ছেন প্রতিটা পাটে পাটে কিভাবে কাপড় রেখেছি। দুটা পকেট হবে। হাতার জন্য নিয়েছি 22 ইঞ্চি, নিচে তিনটা কুচি হবে, তারপর একটা বর্ডার হবে। তো কোমরে বেল্ট নিয়েছি আমি 3 ইঞ্চির মতো। তো শুধু দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে হয়েছে। কলার 3 ইঞ্চির মতো কাপড় চৌড়া নিয়েছি। তো সমস্ত কাটার পর আমি আবার একটা একটা করে সেলাই করব। কিভাবে সেলাই করব এটা সম্পূর্ণ দেখানো সম্ভব না। তো তারপরেও আমি পরবর্তীতে যদি আরেকটা ডিজাইন করতে চাই বা আরও সূক্ষ্ম ডিজাইন হওয়ার জন্য আমি একটা প্যাটার্ন তৈরি করে রাখলাম। কোনো ডিজাইনারাই একবারে সঠিক মাপ রাখতে পারে না, দেখা যাচ্ছে একটা ভুল হতে পারে, পরবর্তীতে ফিনিশিং আরও ভালো হবে, তাই আমি প্যাটার্ন করে রেখেছি, মাপ বুঝে কম বেশি করা যাবে। তো আমি হাতার জন্য আর বডির জন্য প্যাটার্ন করেছি। ঝুলে একটু কম আছে, ওটা ব্যাপার না, যে যেরকম নিতে পারে ওটা করা যাবে। তো আমার সমস্ত প্যাটার্নের পর আমি একটা একটা করে সেলাই করে নেব। সেলাই অবশ্যই ডেনিম ফেব্রিকের জন্য আলাদা সুতা, টোটা সুতা দিয়ে কিন্তু হবে না, ভালো হবে না। তো কিভাবে সেলাই করতে হয় আপনারা যারা জানেন কাজ তাদের জন্য সহজ হবে, আর যারা পারে না তারাও চেষ্টা করবেন। তো পাটে পাটে দেখানো হচ্ছে কিভাবে শোল্ডার, বেল্ট একটা একটা করে কাজ হচ্ছে। পুট অংশ জোড়া দেওয়ার পর আবার কলার অংশ জোড়া দিব। তো আমি এক পাট জোড়া দিয়েছি। অবশ্যই এখানে কাপড় আগে সেলাই করে নিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এভাবে পলট দিয়ে আবারও সেলাই করতে হবে। তো হয়ে গেল। এরপর আমি স্লিপ করব। দুটা পকেট দিয়েছি। তো নিচের অংশের চেয়ে উপরের অংশ তালুপাট কেটে দিতে হবে, না হলে ফিনিশিং ভালো আসবে না।
সমস্ত কোট তৈরি করার পর আবার ওভারলক করতে হবে। তো আমি ওভারলক মেশিন দিয়ে করতে পারতাম, কিন্তু হাত দিয়ে করলেই বেশি ভালো, তাই আমি সুই দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে ওভারলক করে দিলাম। ডিজাইনের ক্ষেত্রে ফোকাস পয়েন্ট একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো কলার অংশে জোড়া পড়েছে, এখানে আমি নর্মাল একটা সিম্পল ফুল করেছি হাইলাইট করার জন্য, হ্যান্ড এমব্রয়ডারি করব। এই দুই কালারের সুতা দিয়ে আস্তে আস্তে ভরাট সেলাই করে হ্যান্ড এমব্রয়ডারি করব। সেলাই করা খুব কষ্ট, তো আস্তে আস্তে আমি হ্যান্ড এমব্রয়ডারি করছি। সমস্তটা করার পর টিপ বোতাম লাগিয়ে দিব। টিপ বোতাম লাগানো কিন্তু আমাদের দ্বারা সম্ভব না, এটা অবশ্যই আপনাদের যারা পারে লেস ফিতা সুতার দোকান ওখানে গেলে বা ওদের কাছে জিজ্ঞাসা করলে আপনারা পাবেন। এটা অবশ্যই শহরের বড় কোনো দোকানে যেতে হবে, ছোট দোকানে থাকে না। নকশার সাথে মিল করে আমি তামা কালারের টিপ বোতাম ব্যবহার করছি। তো সমস্ত হয়ে গেল, আয়রন করেছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কত সুন্দর long coat হয়েছে, সেমি কোট। এটার আরেকটা নাম চাইনিজ কোট। এই কোট দেখতে যেমন সুন্দর তেমনি অ্যাট্রাকটিভ। শুধু দর্শক দেখতে পাচ্ছেন হাতে কত সুন্দর একটা ডিজাইন এসেছে। পকেট অনেক বড়, পকেটের ভিতরের অংশ কিন্তু হ্যান্ড ওভারলক করতে হবে, না হলে সুতা উঠে যাবে। কালার কম্বিনেশন কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। পিছনে বেল্ট অংশ, ইচ্ছা করলে ভিতর দিয়ে বেল্ট ব্যবহার করা যেতে পারে। শুধু দর্শক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching.